আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। ইতিমধ্যে আমার ভিডিও পূর্বের ভিডিওগুলো যারা দেখেছেন তারা মোটামুটি সবাই জানেন যে আমি পার্ট টাইম জব হিসেবে বলেন, আমার নেশা পেশা বা আমার ভবিষ্যৎ পরিকল্পনা বা আমার স্বপ্ন ও ভালোবাসা যেটাই বলেন, আমি এমএক্সএন মডার্ন হার্বাল কোম্পানিতে যুক্ত আছি। পাশাপাশি আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা ফলো করে, তাদেরকে আমি এই কোম্পানিতে অন্তর্ভুক্ত করার চেষ্টা করি, আমার মতো যাতে তারা দুই পয়সা এখান থেকে কামাই করতে পারে সেই চেষ্টা আমি করি। আমি সতেরোশো পঁচাশি টাকার মধ্যে একটা প্যাকেজ তৈরি করেছি। এটা শিক্ষিত লোকদের জন্য, ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে। এই প্যাকেজটি গ্রহণ করলে অনেক সুবিধা আপনাদের আছে। তো সেটা পর্যায়ক্রমে পরবর্তীতে যারা আমার এই কোম্পানিতে ডিস্ট্রিবিউটর হবেন, পরবর্তী সুবিধা তাদেরকে আমি ধাপে ধাপে দেবো ইনশাল্লাহ, এবং তাদেরকে আমি বিস্তারিত বোঝাই দেবো। বিশেষ করে আমার সাথে ছয় মাস লেগে থাকলে আমার মতোই কোম্পানি থেকে মোটামুটি অঙ্কের একটা টাকা কীভাবে কামাই করতে পারবেন সে রাস্তা আমি দেখাই দেবো। এই প্যাকেজটিতে থাকতেছে, আমি এখানে লিস্ট করে রাখছি, মোটামুটি প্রত্যেক প্যাকেজেই থাকে একটা আইডি কার্ড, প্রোডাক্ট লিস্টের একটা বই, স্বপ্নপূরণ একটা বই, এবং কি এই প্যাকেজ আরও দুটি অতিরিক্ত তিনটি আরও অতিরিক্ত বই আমি রাখছি। বইগুলি হলো দীর্ঘায়ু লাভের উপায়, হার্বাল অ্যান্টিবায়োটিক, আর একটা বই হলো বর্ণমালায় ভেষজ চিকিৎসা। প্রত্যেকটা প্যাকেজেই বই দুইটা থাকে। এই প্যাকেজে আমি পাঁচটা বই রাখছি। এই পাঁচটা বই পড়লে মোটামুটি আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে, প্রচলিত ঔষধ সম্পর্কে, আমাদের এই কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি ধারণা করতে পারবেন। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক যথাযথ সেবনের ফলে আমাদের দেহের কী ক্ষতি হয় সে সম্পর্কে ধারণা রাখতে পারবেন। এবং এই সতেরোশো পঁচাশি টাকার মধ্যেই আরও অতিরিক্ত যে পণ্যগুলো আপনার এই প্যাকেজের মধ্যে থাকবে, পণ্যগুলো হলো herbal care shampoo, mushroom toothpaste, honey face wash, Mukti detergent. এটা আমাদের একটা এই কাপড় কাচার, যেমন বাজারে হুইল আছে, এই ধরনের আর কি একটা ডিটারজেন্ট পাউডার। এটা ব্যবহার করলে, আমি বাজারে কোনো পণ্যের ভুল ধরতেছি না, এটা ব্যবহার করলে আপনাদের হাতের ত্বক নষ্ট হবে না। এটা কেমিক্যাল মুক্ত একটি প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা পণ্য কেমিক্যাল মুক্ত। যাই হোক, হেয়ার অয়েল তোল, লন্ড্রি সোপ, মডার্ন গামাসি পাউডার অতিরিক্ত হিসেবে এই পণ্যগুলি থাকবে। আর পাঁচটি বই থাকবে। আর সদস্য হওয়ার পর আমি যে সুবিধাগুলো কোম্পানিতে পাইতেছি এই সুবিধাগুলো আপনারাও ইনশাল্লাহ পাবেন। সেই সুবিধা ধীরে ধীরে পাবেন এবং কি ধীরে ধীরে বুঝতে পারবেন। এক কথায় সমস্ত কিছু বোঝানো সম্ভব না। আর একটা ছেলে ছয় মাস কোম্পানিতে লেগে আছে, কাজ করতেছে, সে যা বুঝবে আপনাকে একদিনে একটা ভিডিওতে বা আমার পাশে বসে কথা বলে তা বোঝাতে পারবো না। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। সকলকে আন্তরিক ধন্যবাদ।